প্রিয় বন্ধুগণ, লাইভে আপনাদের স্বাগতম। আপনারা জানেন তানজিম সাকিব যে ব্যক্তিটি জঙ্গিবাদী চিন্তাধারার মানুষ এবং যে প্রচণ্ড পরিমাণে নারী বিদ্বেষী, উদারপন্থী মুসলমান বিদ্বেষী, সে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এই যে আসন্ন, সেখানে সে খেলছে। কি করে একজন জঙ্গিবাদী, জঙ্গি চিন্তা, জঙ্গিবাদ লালন করা ব্যক্তি, প্রচণ্ড পরিমাণে নারী বিদ্বেষী, উদারপন্থী মুসলমান বিদ্বেষী, ভিন্ন ধর্মের মানুষ বিদ্বেষী এই ব্যক্তি কিভাবে বিশ্বকাপে অংশগ্রহণ করে এবং বিশ্বকাপ এই যে টুর্নামেন্টে অন্যান্য অন্যান্য দেশ যারা খেলবে তারা কি এই ধরনের একজন নারী বিদ্বেষী, একজন জঙ্গিবাদী চিন্তাধারার মানুষ, একজন অমুসলিম বিদ্বেষী, একজন মুসলমানদের মধ্যে উদারপন্থী যারা তাদের বিদ্বেষী একজন মানুষের সাথে খেলবেন ক্রিকেট? এই প্রশ্নটি আপনাদের কাছে। আপনারা জানেন আমি চাইনি ইংরেজিতে ভিডিও তৈরি করতে এবং আমি বাধ্য হয়েছি। গত দুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছি যেখানে তানজিম হাসান সাকিবের যত ধরনের অপরাধ, যে কর্মকাণ্ডগুলো ছিল ফেসবুকে, যে ধরনের সে জঙ্গিবাদী স্ট্যাটাসগুলো দিয়েছে সেগুলো ট্রান্সলেট করেছি, তারপরে আমি ইংরেজিতে উপস্থাপন করার চেষ্টা করেছি। খুবই ভাঙা ভাঙা ইংরেজি, আমি ইংরেজিতে তো ভালো নই, বাধ্য হয়েছি। তো এতে bangladesh ক্রিকেট বোর্ডের মান সম্মান কি, মানে তাদের কি এটা ভালো হলো না খারাপ হলো? আমি বারবার ক্রিকেট বোর্ডকে, bangladesh ক্রিকেট বোর্ড BCB কে অনুরোধ করেছিলাম যে এই জঙ্গিবাদী ক্রিকেটারের শাস্তির আওতায় আনা হোক। শাস্তির আওতায় কি, সে যে অপরাধগুলো করেছে তার জন্য নিঃশর্তভাবে ক্ষমা চাইবে এবং ভবিষ্যতে এরকম কোনো কাজ করবে না বলে প্রতিশ্রুতি দেবে। তারপরে ক্রিকেট বোর্ড হয়তো তাকে, সেটা একদিন হতে পারে, দশ দিন, পনেরো দিন, যে যেটা হয়ে থাকে, অপরাধ করলে তার তো একটা শাস্তি থাকবে, সেই শাস্তি দেওয়া হবে না। না, তারা কি করলো, ঘরোয়াভাবে একটা মিটিং করলো এবং এসে বললো যে তানজিম সাকিব ক্ষমা চেয়েছে, কিন্তু তার কোথাও আমরা ক্ষমার কোনো দৃষ্টান্ত দেখতে পাইনি। দেখেন, তার কোথাও আপনারা পেজে কোথাও দেখতে পাবেন না সে কোথাও ক্ষমা চেয়েছে। তার আরও বরং এই জঙ্গি, তার তার যে আরেক গডফাদার মৃত মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী, যাকে দেখলে মনে হয় যে সে একজন হিন্দু, আসলে সে মুসলিম এবং জঙ্গিবাদী চিন্তাধারার লোক, প্রচণ্ড পরিমাণে নারী বিদ্বেষী, এই তানজিম হাসান সাকিবের মতোই। এর নিয়ে আমি এখনও ভিডিও করি নাই, কারণ সে তো এখনও জাতীয় দলে খেলছে না। তো এরা এই ধরনের কাজ করার পরে পার পেয়ে যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো ভেবেছেন যে ইংরেজিতে ভিডিও তৈরি করা হয়ে গেছে, ব্যাস এখন তো তানজিম সাকিবের খবর হয়ে যাবে, BCB খুবই ভালো ব্যবস্থা নেবে। BCB কে কি এরকম মনে করেন? আর আমাদের দেশ তো অনেকটাই আফগানিস্তানের পথে হেঁটেছে, ঢুকেই গেছে আফগানিস্তানের দিকে, তো তারা ব্যবস্থা নেবে এটা তো আশা করা যাবে না। এবং BCB র আজকের ব্যাপারটা তো দেখেছেন, তামিম ইকবাল বিশ্বকাপ থেকে বাদ, bangladesh এর দলে নাই। এখানে কি ধরনের কি জিনিস চলে কি না, BCB র পাপন সাহেব তার অবস্থান কি, সবই আপনারা জানেন। আমি সেসব বিষয়ে ঢুকতে চাই না, আমার সোজাসাপটা বক্তব্য। আমি ভিডিওটা তৈরি করেছিলাম এবং আপনাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা কিছুটা ভূমিকা পালন করবেন। সেই অনুরোধ কতজন রেখেছিলেন সেটা একটা বড় প্রশ্ন। আমি আপনাদের দেখাতে চাই আপনাদের কি করণীয়। আমি এই ভিডিওটাকেই আজকে টুইটারে আপলোড করেছি, আমি এতদিন টুইটারে আপলোড করি নাই। এই টুইটারের এই টুইটটাকে আপনারা রিটুইট করতে পারেন, যেখানে আপনারা আন্তর্জাতিক মহলে এটার দৃষ্টি আনবেন। যারা যারা ক্রিকেটার আছেন তাদেরকে মেনশন করতে পারেন, ICC কে মেনশন করতে পারেন। আমি পোস্টের লিঙ্ক দিয়ে দিলাম যে এরকম একজন ব্যক্তি যে এই টুর্নামেন্টে খেলছে তার ব্যাপারে তাদের চিন্তাভাবনা কি? তারা কি এরকম নারী বিদ্বেষী, অমুসলিম বিদ্বেষী, এরপরে মুসলমানদের মধ্যে যারা উদারপন্থী তাদের প্রতি বিদ্বেষ দেখানো ব্যক্তির সাথে ক্রিকেট খেলবেন সভ্য দেশগুলো? সেটার প্রশ্ন রাখতে পারেন। আমি মনে করি তানজিম হাসান সাকিবের শাস্তি প্রয়োজন এবং তাকে নিয়ে এতগুলো ভিডিও তৈরি করেছি একটাই কারণে, কারণ তার মতো একজন জঙ্গির কাছ থেকে যখন এরকম স্ট্যাটাস দেখবে মানুষ, অনেক মানুষ জঙ্গিবাদে উদ্বুদ্ধ হয়ে যাবে, জঙ্গিবাদে লিপ্ত হয়ে পড়বে, অনেক মানুষ নারী বিদ্বেষী হবে, অনেক মানুষ অমুসলিম বিদ্বেষী হবে, অনেক মানুষ তারা উদারপন্থী মুসলমানদের ঘৃণা করবে। তো সেরকম একটা দৃষ্টান্ত স্থাপন হবে কেন? যে Tanzim Hasan Hasan Sakib ক্রিকেট দ্বারা পরিচিতি পেয়েছে, সেই পরিচিতিকে কাজে লাগিয়ে সে এই সভ্যতা বিরোধী কথাবার্তা বলবে কেন? যদি তার শাস্তি না হয় তাহলে কিন্তু এই ধরনের তার মতো আরও যারা বিদ্বেষী আছে তারা কিন্তু পার পেয়ে যাবে। আপনারা দেখেছেন মুশফিকুর রহিম এবং তার ভাইরা ভাই মাহমুদুল্লাহ রিয়াদ, তারা কিন্তু ক্রিকেট বোর্ডের যে লোগো, BCB র লোগো, তারা এই আমাদের যে বাঘ সেটাকে ঢেকে রাখে, কারণ তারা এটাকে হারাম মনে করে। ক্রিকেট খেলাটা আবার খুব আরাম মনে করে। ক্রিকেট খেলা বা এই ধরনের খেলা এগুলো সবই কিন্তু হারাম। ক্রিকেটে দেখেন তারা কিন্তু ওই বিপিএলে বিক্রি হচ্ছে, সামনের বছর বিপিএল শুরু হবে শুরুর দিকে, তো তখন তারা খেলবে, সেখানে এক এক একজন বিক্রি হচ্ছে, মৃত্যুঞ্জয় বিক্রি হয়েছে, তানজিম সাকিব বিক্রি হয়েছে, সবাই বিক্রি হয়েছে, তারা আবার এখানে হারাম হালালের ফতোয়া দিতে আসে। মানে কত বড় হিপোক্রিট এক একটা। তো এদের কিন্তু দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এই তানজিম সাকিবের যদি শাস্তি হয়, পরবর্তীতে মৃত্যুঞ্জয়কে যদি খেলায় নেয় তারও শাস্তি হবে। এই বিষয়গুলোতে আমাদের কাজ করতে হবে। অর্থাৎ আমরা যদি বসে বসে ভাবি যে না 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 শাস্তি হয়ে যাবে, শাস্তি হবে না। আপনারা অনেকে আমাকে ধন্যবাদ দিয়েছেন আমার ভিডিও আপলোডের পর, কমেন্টের পরে, বাহবা নেই। আমি ভিডিও তৈরি করি, অনেক কষ্ট করতে হয় এটার ক্ষেত্রে। আমি ভিডিও তৈরি করেছি, আপনাদের তো কিছু সামান্য অবদান দরকার, আপনারা সেই ভিডিওটাকে বিভিন্ন জায়গায় পৌঁছান। আমি তো জনে জনে গিয়ে এগুলো পৌঁছাতে গেলে আমি ভিডিও বানাবো নাকি জনে জনে এগুলো পৌঁছাবো বলেন? আচ্ছা, বলছেন সাউন্ড শুনতে পাচ্ছেন না, এটা কি সত্য নাকি? একটু ক্লিয়ার করবেন আপনারা। তো আমার মনে হয় সাউন্ড শোনা যাচ্ছে, কেউ হয়তো এইটা করতেই পারেন। মুসলমানদের মধ্যে তাকিয়াবাজের তো অভাব নেই, মানে বিভিন্নভাবে থামানোর চেষ্টা করবেন। এনিওয়ে, আমি ইউটিউবে আপনারা যদি দেখেন,
Tanzim Hasan Sakib made his one-day international debut on this September fifth.
আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কি করবেন ইউটিউব থেকে কিভাবে আপনারা বোধহয় খেয়াল করেননি বা আমি হয়তো আপনাদের দৃষ্টিতে আনতে পারিনি। দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওর নিচে দুটো কমেন্ট আছে। এই কমেন্টটাকে মূলত পিন করে রেখেছি আমি। এখানে আপনারা কোথায় কোথায় ইমেল করবেন সেটা দেওয়া আছে। ওকে, কোথায় কোথায় ইমেল করবেন সেই ইমেলগুলো আমার সাধ্যমতো আমি দেওয়ার চেষ্টা করেছি। আমি আবার আপনাদেরকে এইখানে দিয়ে দিই, আপনারা এই কমেন্ট থেকে কমেন্ট থেকে আপনারা এই ইউটিউবের চ্যানেলের এই কমেন্ট থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি এটা কপি পেস্ট করে দিচ্ছি আপনাদেরকে, যেন আপনারা ইমেল করতে পারেন। ইমেল কেন করবেন, এটার প্রয়োজনটা কি? আপনারা সবাই যদি একটা করে ইমেল করতেন বা ফেসবুকে বা এই টুইটার পোস্টটাও যদি বিভিন্ন ক্রিকেটারদের ইয়েতে আপলোড করেন আপনারা, মানে ওইখানে তাদের মেনশন করে রিটুইট করেন বা তাদের কমেন্ট সেকশনে গিয়ে যদি আপনারা এটা পেস্ট করেন, তাহলে কিন্তু খুব সহজেই এই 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 জঙ্গির শাস্তি হবে, কারণ এর সাথে কেউ খেলতে চাইবে না। এইরকম একজন ভয়াবহ নারী বিদ্বেষী জঙ্গিবাদী লোকের সাথে কেউ খেলতে চাইবে না। কি দেখেন, এখানে একটা ফরম্যাট দেওয়া আছে আপনারা কীভাবে ইমেল করবেন। প্রথম হচ্ছে যে এটাকে পেস্ট করবেন আপনাদের ইমেইলে, এবং সেখানে এই যে সাবজেক্ট দেওয়া আছে সাবজেক্টটাকে কপি করে ওই সাবজেক্টের জায়গায় বসাবেন, এই সাবজেক্টের অংশটুকু বাদ দিয়ে তারপর এখানে আপনাদের নাম বসাবেন এবং শেষে আপনার নাম বসাবেন। নাম বসে তারপরে ওই যে ঠিকানাগুলো দিয়েছি সেই ঠিকানাগুলোতে পাঠিয়ে দেন, একটা একটা করে পাঠিয়ে দেন। এখানে সবই দেওয়া আছে, একদম মানে খুব সহজ কাজ, এটা আপনারা করতে পারেন। এবং আরও যেটা বললাম, এই টুইট এই এই পোস্টটাকে আপনারা রিটুইট করতে পারেন, আমার টুইটার অ্যাকাউন্টটাকে আপনারা ফলো করতে পারেন। আমি আগে অনেকগুলো অ্যাকাউন্ট হারিয়েছি, তো এখন আশা করি এই অ্যাকাউন্টটা টিকবে। আচ্ছা, আমার একটা ইয়ে পেস্ট হয়নি। আপনারা ইউটিউব থেকে এই ইয়েটা নিয়ে নেবেন, অর্থাৎ এই কম ইউটিউবের কমেন্টে গেলে এটা পেয়ে যাবেন, ফরম্যাটটা পেয়ে যাবেন, অথবা আপনারা আপনাদের মতো করে বানিয়ে আপনারা দেন না, একটা ইমেল করে দেন না, এই ভিডিওটা দিয়ে দুই লাইন চার লাইন লিখে দিলে তো হয়। আমি কমেন্টও দিয়ে দিলাম, আপনারা এই ভূমিকাটা রাখবেন, সেটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আমরা এই যে Tanzim Hasan Sakib বা মৃত্যুঞ্জয়, এদের কারোর সাথে তো আমার, আমি বিশ্বাস করি কারোর সাথেই কোনো ব্যক্তিগত ঝামেলা নেই, তাদের জমি সম্পদ নিয়ে কারোর সাথে বিরোধ নাই, তাদের সাথে মানে কিছুই না। আমরা শুধুমাত্র আমাদের দেশের নিরাপত্তার জন্য এই লোককে শাস্তি চাই, তাকে জেলে দেওয়া হোক, ফাঁসি দিয়ে দেওয়া হোক, এটা তো চাই না, এটা আমার উদ্দেশ্য না। তার সে যে অপরাধটা করেছে সেটার দৃষ্টান্ত স্থাপন করা হোক, তাকে যথাযথ শাস্তির আওতায় আনা হোক, এটাই আমার চাওয়া। আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন, সবাইকে অনুরোধ করবেন যেন সবাই যার যার জায়গা থেকে ভূমিকা পালন করেন। আপনারা যারা ইমেল করতে পারেন না, মেনশন করতে পারেন না, আপনার কোনো বন্ধুকে জিজ্ঞেস করেন যে কীভাবে ইমেল করতে হবে, তাই না? এটা তো খুব কঠিন কোনো কাজ না। এবং এখানে ধর্ম বর্ণ কোনো কিছু রিলেটেড রিলেট করছে না, এটা হচ্ছে যে আমাদের অস্তিত্বের প্রশ্ন। এরকম একজন ক্রিকেটার কালকে সে আরও জনপ্রিয়তা পাওয়ার পরে দেখা যাবে যে সে ICC যোগ দিছে, বা ওসামা বিন লাদেনের পক্ষে পোস্ট দিচ্ছে, বা সন্ত্রাসী জাকির নায়েকের পক্ষে পোস্ট দিচ্ছে। তো এইগুলো সে করবে, তার তার এই ধরনের ধৃষ্টতা যেন সে দেখাইতে না পারে, তাকে শুরুতেই তার এই এই অপরাধগুলো তাকে পরিচয় করে দিতে হবে এবং তাকে শাস্তি দিতে হবে। অসংখ্য ধন্যবাদ। আমি খুব অল্প সময়েই এগুলো বলার চেষ্টা করেছি, লাইভটা খুব ছোট হবে। আমি যে অংশটুকু সাউন্ডে প্রবলেম হয়েছিল সেটুকু কেটে দেবো লাইভ শেষ হওয়ার পরে। আপনারা ভালো থাকবেন এবং খুব শীঘ্রই আরও ভিডিওস আপনাদের সামনে নিয়ে আসবো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা সাবস্ক্রাইব, আমি খুবই দুঃখের সাথে বলতে চাই যে আমার এই ইউটিউবে যে সাবস্ক্রিপশনের অপশনটা আছে সেখানে কিন্তু আমি সাবটাইটেলের জন্য সেরকম কোনো সাবস্ক্রিপ সাবস্ক্রাইব কেউ করেন নাই। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, যাওয়ার পরে যাওয়ার পরে দেখুন খুব সহজ, এই যে দেখেন এখানে যাওয়ার পরে আপনারা জয়েন এই বাটনটা পাবেন। bangladesh এর মানুষ হয়তো পাবেন না, আপনারা bangladesh এ যারা সাহায্য করতে চান, অর্থাৎ এই সাবটাইটেলের জন্য যারা কন্ট্রিবিউট করতে চান, তারা bangladesh এ অবস্থান করলে bangladesh থেকে যদি করা না যায় তাহলে আপনার কোনো বন্ধু পরিবারের লোক যারা অন্য দেশে থাকছেন তাদের অনুরোধ করতে পারেন। তাহলে কি হয়, এই প্রত্যেকটা ভিডিও তৈরি এবং আন্তর্জাতিক মহলে মাধ্যমে এগুলো পৌঁছানো যায়। আমরা অনেকটাই কোণঠাসা হয়ে থাকতে হয় এই সাম্প্রদায়িক এই ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলতে গেলে অনেক ধরনের আঘাত, অনেক ধরনের ঘাত প্রতিঘাত পেরিয়ে বেঁচে থাকতে হয় এবং আপনাদের এই কন্ট্রিবিউশন আমাদের এই শক্তিটাকে অনেক বড় করে দেয়। কারণ একা কাজ করা আর সংঘবদ্ধভাবে কাজ করা, অর্থাৎ অনেক ব্যক্তি মিলে কাজ করার মধ্যে পার্থক্য পার্থক্য আছে। এবং যারা প্রফেশনালি কাজ করছেন তারা কেন, আমি ধরেন আমার সময় ব্যয় করছি, আমি অনেক কিছু আমার হয়তো স্যাক্রিফাইস করছি, বা আমি এটাকে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ মনে করি, আমি আমার সময় দিচ্ছি। সবাই যে সময় দেবেন তা তো নয়। আবার এই কাজগুলোর সাথে বিভিন্ন ধরনের লোক দরকার হয় সাবটাইটেল তৈরি করার জন্য। তিনি, আমি ভিডিও আপলোড করবো, তিনি সাথে সাথে সাবটাইটেল করে ফেলবেন। বা ধরেন কিছু গ্রাফিক্সের কাজ, আপনারা অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা খুবই দক্ষ দেখতে পেয়েছেন তাদের মধ্যে অনেক গ্রাফিক্সের কাজ থাকে, তো সেটা তো আর এমনি এমনি হয় না, এটা টিম ওয়ার্ক, তো সেজন্য সাপোর্ট দরকার। আমাদের ম্যাক্সিমাম ভিডিওই মনিটাইজেশন হয় না, এবং হলে এটা সামান্য, মানে এই এগুলো নেগেটিভ কন্টেন্ট থেকে খুব একটা সম্মানই পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত বলে মনে করি আমি। আপনারা পাশে থাকলে এটাকে আরও অনেক ডেভেলপ করতে পারবো। আপনারা দেখেছেন দুই বছর আগে আমার যে ভিডিও, সেটা এই দুই বছরে কতটা ডেভেলপ করেছে। তো এটা আপনাদের শক্তি একত্রিত হলে আরও আরও অনেক দূরে যেতে পারবো। আপনাদেরকে অনুরোধ করবো আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে, মানে অর্থাৎ এটা পেইড, মানে এটা মেম্বারশিপ আর কি, হ্যাঁ, তো সেটাতে আপনারা যুক্ত থাকুন। আপনি না পারলে আপনার কোনো আত্মীয়কে বলুন, অনুরোধ করুন, মানে কোনোভাবেই কন্ট্রিবিউট করুন যেভাবেই আপনি পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়, শুভরাত্রি।